সাকিব ভাইকে ভালো লাগে, মিরাজ ভাই আছে। আর ইদানিং আমার মিরাজ ভাই খুব ভালো লাগে। উনি অ্যাকচুয়ালি আমার কাছে মনে হয় খুবই ভালো সব দিক দিয়ে। যখন আপনার একটা রান আউট প্রয়োজন, উনি রান আউট করতেছে, ব্যাটিং দরকার হলে ব্যাটিং করতেছে, যে কোনো পজিশনে বোলিংয়ে ব্রেক থ্রু দরকার হলে উনি করতেছে। আমার মনে হয় যদি আমার এখনকার ভালো লাগে তো মিরাজ ভাইকে ভালো লাগে।
আমি আইকনাইজ করি Tamim Iqbal Khan because he has always been an inspiration for me ever since I grew up. ওনারা দেখেই আমি লেফট হ্যান্ড ব্যাটিং করা স্টার্ট করছি, টপ অর্ডারে ব্যাটিং করা স্টার্ট করছি। অ্যান্ড এই যে বিপিএল তারপরে ডিপিএল এইসব টিমে ওনার আন্ডারে খেলতে পেরে I get to learn যে he always thinks about the team first. Of all কারণ হচ্ছে যে আমাদের যে টুর্নামেন্টসগুলো থাকে এর মাঝখানে যে 4-5 মাসের ব্রেকটা থাকে, এটা আমাদেরকে ফুললি হেল্প করে একটা ভালো প্রিপারেশনের জন্য।
পরে আর এটা কাভার করা সম্ভব হবে না, টায়ার্ড হয়ে যাবে।
অ্যান্ড একটা HP is a gateway to the national team.
তো আমরা প্রত্যেকটা ল্যাপ নিতে হবে 1.5 মিনিটে
আমার জায়গা থেকে 100% কাজে লাগাইতে চাই। অ্যান্ড অবভিয়াসলি বিসিবি আমাদের জন্য একটা ভালো অপরচুনিটি ক্রিয়েট করে দিছে, সো এটা আর কি ইউটিলাইজ করার 100% ট্রাই করবো নিজের জায়গা থেকে।
যাওয়া যাবে। ক্লিয়ার?
It's very inspiring first.
এমন একটা রিদমে যাব তাতে 1.5 মিনিটের মধ্যে আমরা
ফার্স্ট অফ অল আলহামদুলিল্লাহ, এইচপি টিমে সুযোগ পাওয়াটা আসলেই একটু গর্বের বিষয়।
মার্কারগুলো যে লম্বাগুলো দেখো না, মাঝখানে লম্বাগুলো যে আছে এগুলো দেখো না।
আর তার পাশাপাশি এইচপিতে ফিটনেসের উপর অনেক ভালো জোর দেওয়া হয়।
3 মিনিট 10 সেকেন্ড, 3 মিনিট 12।
আমার বাংলাদেশ ন্যাশনাল টিমে আইডল মুশফিক ভাই, because উনি খুব hard worker plus wicket keeper batsman. তার পাশাপাশি আমিও একজন উইকেট কিপার ব্যাটসম্যান।
জন্য আর কি একটু কম, এর জন্য এটা বলা। এবার 5 মিনিট হয়তো হবে না, 5.5 মিনিট 6 মিনিট হয়ে লেগে যাবে।
আসলে এটা আমার জন্য বড় একটা অপরচুনিটি আমার স্কিলকে আরও উপর লেভেলে নিয়ে যাওয়ার জন্য। আসলে এখনই আমি ওই চিন্তাটা করতেছি না যে এখনই ন্যাশনাল টিমে খেলতে হবে। আমি স্টেপ বাই স্টেপ যাইতে যাচ্ছি, আমার স্কিল আরও কীভাবে ডেভেলপ করা যায় ওইদিকে ফোকাস করতেছি। মুশফিক ভাই, তার উইকেট কিপিং, ব্যাটিং দুইটাই ভালো লাগে এবং সে যেভাবে খেলা বানায়, ফিনিশ করে, খুব ভালো লাগে।